সুন্দর লাগবে। আহা, চকচক করছে। দেখো আমরা আজকে ম্যাচিং ম্যাচিং করে পড়েছি, কারণ সেও singel আমিও singel.
না, আমি singel না।
साला ये दुख का खत्म नहीं होता बे।
গাইজ আজকে গিম্বেল দিয়ে শুট করছি তো, মানে ঠিক ফ্রেমটা জুতে হচ্ছে না, মানে এদিকে মাথা ঘোরালে তারপর ফ্রেমটা ঠিক হচ্ছে। তো ইতিমধ্যে প্ল্যাটফর্মের চুতিয়া লোকজন চলে এসে, হ্যাঁ তো ফ্রেমটা কেন বারবার বেঁকে কেন যাচ্ছে বুঝতে পারছি না আমি। মানে মাথায় রাখ, মাথা যে দেখ, তুই ধরে রাখ, ধরে রাখ, ব্যাপারটা ধরে রাখ। এবার আমি যেখানেই আমার মুন্ডুটা নিয়ে চলে যাবো।
ক্যান্সার ইউটিউবার।
তো গাইজ আমরা দাঁড়িয়ে আছি গভর্নমেন্ট এরিয়ায়, মানে প্ল্যাটফর্মে। তো ইতিমধ্যে আমাদের ট্রেন ঢুকছে, আমাদের গন্তব্যস্থল জানি না, মানে জায়গাটার নামই জানি না। তো হ্যাঁ, রানাঘাটের কাটা হয়েছে, কিন্তু রানাঘাট থেকেও ভেতরে কোথায় জানি না জায়গাটার নাম।
টিকিটটা কিন্তু কাটা হয়েছে রানাঘাটে, ঠিক আছে?
তো যেতে যেতে দেখছি, আমরাও শিখবো, আমরাও দেখবো আদৌ কোথায় যাব আমরা। তো আমাদের সাথে তোমরা যদি যাতায়াত করতে চাও, মানে যাত্রা করতে যাও, সরি যাতায়াত না, যাত্রা করতে যাও, তাহলে অবশ্যই আমাদের সাথে জয়েন করতে পারো, ব্লগটাকে দেখতে পারো। তো আমাদের ট্রেন ইতিমধ্যে ঢুকে গেছে, আর আমার সাথে আজকে যাচ্ছে পুরনো একটা ছায়ামূর্তি, মানে আপনাদের কাছে না আমার কাছে, মানে স্কুল এলাকার ভালো ফ্রেন্ড, মানে তার ডিভাইসগুলো খুব ভালো, মানে তার এটা গিম্বেল, ঠিক আছে। তো মানে আমি ট্রেন ঢুকে গেছে না, হ্যাঁ, তো ডিভাইসটা ভালো, তো তাকে নেওয়া যাচ্ছে যে এরকম ডিভাইস আমি ব্লগ করতে পারছি, আমার অনেক সৌভাগ্য আসলে ব্যাপারটা হচ্ছে। তো নেমে একেবারে আমি ইন্ট্রোটা দিচ্ছি, তো ইন্ট্রো ছাড়া তো জমে না, তো দেখা যাক। এই ভাই দুলছিস কেন তুই? হ্যাঁ, এই লোকাল ট্রেনে এত ঝাঁকানি কেন বুঝতে পারছি না আমি তো।
এই তো চলে এসেছি আমরা। এ দীপ লাভটা দেবে, এ লাভ দে, এই চলে এসেছে।
তো নমস্কার সবাইকে, dips diary নতুন ভিডিওতে আবার সবাইকে স্বাগত। ভালো আছেন তো আপনারা? অনেকদিন পর পর দেখা হচ্ছে। আরে গিম্বেল, তোর গিম্বেলটা কেন কেন এরকম কেন ভাই ঘুরে যায় কেন? মানে এই এই গিম্বেলটা মানে আসলেই সমস্যা, মানে না চালাতে চালাতে না মানে মোটরটা মাঝে মাঝে মানে বেঁকে যায় আর কি। তো এই ঘোর, হ্যাঁ এদিকে এদিকে আমি এদিকে আমি লাইটও পাচ্ছে না, আরে কপাল, আরে এটা নিয়ে আমি পারছি না। আচ্ছা যাই হোক, আপনাদের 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 আমি গিম্বেলটা একটু দেখাবো, মানে এত সুন্দর একটা গিম্বেল আমাকে এত ভালোবাসে, মানে আমার মুখটা সে নিতে পারছে না আর কি আসলে।
এটা ক্লিক করে বুঝতে পারলি না?
তো আমি গিম্বেলটা একটু দেখাবো। তো গাইজ এই ছেলেটাকে আনার উদ্দেশ্য কি, মানে মুখটা দেখা হালকা করে একটু মাস্ক পরে, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
দেখে নাও, দেখে নাও ভাই, সবাই একটু চেনো।
তো যাই হোক, এই ছেলেটাকে আনার কারণ কি, কারণটা হচ্ছে এই যে এটা হচ্ছে আমার ক্যামেরা আর এটা হচ্ছে ওর ক্যামেরা, আর সাথে গিম্বেলটা আশা করি দেখে নিয়েছো তোমরা। তো এই কারণে আমার ফোন থেকে করছি না, আর আমার ডিভাইসটা আমি নিচ্ছি না, তার জন্য ভাড়া করে লোক নিয়ে এসেছি। দিনের শেষে
এই নাকি ভাড়া করে নিয়ে এসেছে
দিনের শেষে আমরা তাকে মজুরি দিয়ে দেবো, চাপ নেই।
ভাই। ময়ূখ কত টাকা দিবি ভাই?
আর সেটা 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 পার্সোনাল।
একটু পাঁচ ছ হাজার টাকা দে, একটু পাঁচ হাজার টাকা
একটা পার্সোনাল গুপ্ত সম্পর্কের মধ্যে পড়ে, সেটাকে বাদ দাও, এসব অশ্লীল কথা সকাল সকাল মানাচ্ছে না। তো দেখতে থাকো, এনজয় করতে থাকো। এই ক্লিপের সাথে ওই ক্লিপ অ্যাড করে দিবি, বোঝা গেল?
পাঁচ হাজার টাকা নেবো।
তুই বুঝতে পারছিস? कृपया करके सुनिए, ये है सातबेरिया हॉल्ट, নেক্সট স্টেশন গাগনাপুর। মাঝখানে দুটো প্ল্যাটফর্ম গুনতে ভুলে গেছি, মানে ফোন ঘাটছিলাম ভুলে গেছি নিজে। Don't mind, have relax. Train একশোর বেগে এতক্ষণ এসে পৌঁছেছি আমরা রানাঘাট। এই যে রানাঘাটের জনগণ আমাদের সম্মান করার জন্য তারা দাঁড়িয়ে আছে। জীবনে কি আছে, এত তাড়াহুড়ো কিসের? মানে ট্রেনে না উঠলে শিক্ষা কেউ পাবে না যে ট্রেনও এত স্লো চলতে পারে। মানে ট্রেন একটা শিক্ষা দেয় যে জীবনে কখনো তাড়াহুড়ো করা উচিত না, এরকম আস্তে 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 চলা উচিত। বাড়া কতক্ষণ ধরে বোর হয়ে গেছি, আর ভালো লাগছে না। তো দর্শক আমরা পৌঁছে গেছি। আরে কই গেল? আরে দর্শক, এ দর্শক, হ্যালো, হ্যাঁ, আরে এই তো, হ্যাঁ ঠিক আছে। তো ঠিক আছে চলে আসছে। তো গাইজ ফোন এসছে, ফোনটা ধরি। হ্যাঁ বেশি বেশি হাজার। হ্যাঁ হ্যালো, কোথায়? আমি ছ নম্বরের আছি সাইডে, ছ নম্বরের সাইডে আছি। তো যাই হোক গাইজ, আমরা ইতিমধ্যে হারিয়ে গেছিলাম। তো আমাদের খোঁজা হচ্ছে তদন্তকারী। আরে বাড়া, এ আমার এ শোন না, হচ্ছে না কেন, আমার কথা শুনছে না বাবু, কেন কথা শুনছো না কেন তুমি? সময় লাগে। কপিরাইট কপিরাইট, তারপর টি সিরিজের গান ইউজ করো, স্ট্রাইক দেবে ফ্রিতে, সিঙ্গারও হয়ে যায় এর সাথে সাথে। তো দর্শক মণ্ডলী, আমরা ইতিমধ্যে পৌঁছে গেছি আমাদের গন্তব্যস্থলে, স্থলে, কি জানো ওটাকে, স্থল।
স্থল,
ওকে, আমার বাংলা একটু, আমরা
স্থল, স্তন না,
তো আমার বাংলা একটু কাঁচা, মানে পাকা পাকেনি। তো বিষয়টা হচ্ছে এই, মানে ছোটবেলা থেকে ইংলিশ মিডিয়ামে পড়েছি তো, তো এর জন্য বাংলাটা একটু কাঁচা। বলতো ইংরেজি বানান করতো।
A B C D.
হ্যাঁ মানে একদমই কারেক্ট বলেছে সে, আমিও এটাই বলতাম। যাই হোক, কিছুক্ষণ পর আমাদের যাত্রাপালা শুরু হবে, তোমরা দেখতে থাকো, উপভোগ করতে থাকো। তো গাইজ আমরা এখন ইতিমধ্যে চলে এসেছি টয় কারে। মানে আমরা জীবনে তো গাড়ি মাড়ি কিনতে পারবো না, মানে এই আশা নিয়ে আমরা, মানে এই স্ট্র্যাটেজি নিয়ে আমরা লাইফে এগোচ্ছি। তো আমরা ইতিমধ্যে পেয়ে গেছি একটা পার্কের মধ্যে ছোট্ট Mini Licence.
Licence আছে? licence? হুম।
Licence আমরা লাইসেন্স ছাড়াই চালাই, আমরা দেশি মানুষ, মানে লাইক আমাদের ওই ওয়েস্ট বেঙ্গলের মানুষজন লাইসেন্স দরকার হয় না, না ওটা বলা যাবে না, মানে আমাকে দর্শকরা মানে লাইক ডুপ্লিকেট ভাববে।
তো কি দরকার হয় ভাই?
তো যাই হোক, আমরা যাত্রাটার উপভোগ করি নাকি। তো হাই গাইস, আমরা এখন চালাবো এই সুন্দর মিনি। আসতে দিবি ভাই, আগে পেছনে ঢাল, আগে পেছনে ঢাল, ওই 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 সাইডটা যাও, পেছনে ঢাল, পেছনে ঢাল। আচ্ছা যাই হোক গাইস, এই এই যে এই যে হ্যান্ড, হ্যান্ডের কোনো কাজ নাই, এটা শুধু শুধু ঘুরেই যায়। ব্রেক ব্রেক মারলো কেনা, সামনে চাকা চলে না, ঠেলে এবার কোথাও পাবো না এবার, আসতে দিবি। খুব মজা বেশি, কারণ এটা সত্যি আসলেই মিনি। তো তোমরা যদি এই ব্লগটা দেখে মজা পাও তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। মানে কি হবে ব্যাপারটা হচ্ছে যে যত আর বাবা এর এই গিম্বেলের পাছা, এই হ্যালো হ্যালো, কোথায় যাচ্ছ কোথায়? আরে বাবা উফ, আমি এই দিকে, হ্যালো আমি এই দিকে, তুমি ওদিক কোথায় যাচ্ছ?
ওটা ফেসই কর, ফেস ক্যাম কর,
আমি করবোই না তোমার সাথে, দেখো তোমার সাথে কাজই করবো না আমি, তুমি আবার ওদিক যাচ্ছ কেন?
ফেস ক্যাম দেখ।
হয়ে যাবে আর না হওয়ার
হাত লাগাও।
টাচ।
হয়নি হয়নি কাট।
ঠিক আছে, এইরকম করলে ওর টাচ হয়ে যাচ্ছে।
তুমি বলে দিবা যে হাতটা মারো, টাইম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হাই জনগণ, ভালো তো?
এই হোয়াটসঅ্যাপ ব্রো,
এখানে ব্রো দেখছে না, ব্রো মানে কি বলে
এই তো সমস্ত জনগণ কেমন আছেন?
অবধি আমাদের যাত্রাপালা অনর্গল চলে যাচ্ছে। তো এই হচ্ছে আজকের প্লেস, আর শ্যুট চলছে, দেখছো তোমরা। আর আসো আমরা একটু নায়িকার সাথে পরিচয় করাই। আচ্ছা নায়িকা, কেমন আছো তুমি?
খুব ভালো।
তোমাকে নায়িকা বললাম, তোমার কোনো নাম নেই? তুমি তো বলতে পারতে উল্টে যে।
হ্যাঁ, আমার নাম পৃথা।
আচ্ছা তোমার নাম পৃথা। তোমার হাসিটা খুব মিষ্টি, তুমি কি জানো?
Thank you.
মানে এটা কি আগে কেউ বলেছে?
না,
আর বললেও এটা আমি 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 ধরে কয় নাম্বার?
মনে নেই।
আচ্ছা মনে নেই, তাহলে অপমানের লেভেলটা বুঝতে। আচ্ছা এদিকে আসো, দেখো ফিল্টারটা খুব সুন্দর লাগবে। আহা চকচক করছে। দেখো আমরা আজকে ম্যাচিং ম্যাচিং করে পড়েছি, কারণ সেও singel আমিও singel.
না, আমি singel না।
साला ये दुख का खत्म नहीं होता बे।
অবাক হলে নাকি?
তো আমরা এখন সবাই একসাথে রয়েছি, খাওয়ার পরিবেশে রয়েছি, এর জন্য সবাইকে একসাথে পেয়েছি। আর <clears throat> সবাইকে এক এক করে পরিচয় করাবো, কোথায় শুটে এসেছি, কি জন্য এসেছি, কি কারণে এসেছি, কোন চ্যানেলে এসেছি, ও কি কারণে এসেছি তো জানো তোমরা, যাই হোক, আর কি জন্য এসেছি সেটাও জানো। তো এক এক করে সবাইকে পরিচয় করাচ্ছি। সবাই খাচ্ছে অবশ্য, কিন্তু একই জায়গায় সবাই রয়েছি এই কারণে খাওয়ার জন্য। তো এখানে বসেই পরিচয়টা সবার সাথে করিয়ে দিচ্ছি।
হ্যাঁ, আমাকে আগে দেখা।
যাই হোক, এটা হচ্ছে ওই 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 মানুষটার সাথে মেলে ঠিক, এই মানুষটা আলাদা করে আলাদা করে পরিচয় করালাম না। তো যাই হোক, প্রথমে তুমি আসো, তুমি তোমার পরিচয়টা তো ছোট্ট করে।
আমার নাম বাপ্পা রায়। আর কি বলবো, পরিচয় আমার এটাই। আমার
আচ্ছা যাই হোক, তাহলে আমি কিছু কোশ্চেন করবো, তোমার যদি কিছু বলার না থাকে।
হ্যাঁ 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 আমার একটা আমার এখানে আরেকটা কথা আছে।
তুমি তোমার, হ্যাঁ অবশ্যই।
তুমি জিজ্ঞেস করলে যে তোমার গার্লফ্রেন্ড আছে, আমি কেন বললাম যে না, আমার অবভিয়াসলি আমার বিয়ে হয়ে গেছে।
কেন নেই? বিয়ে হয়ে গেছে। যাক, তার জন্য একটা স্যাড Background Music দিয়ে তার জন্য একটা আমরা নীরবতা পালন করবো কিছু সেকেন্ডের জন্য। তুমি তোমার পরিচয় দাও ছোট্ট করে।
অপূর্ব সরকার।
আচ্ছা বলছি তোমার চুলগুলো এত বড় রাখার রহস্য কি? প্রথম থেকে শুরুটা, প্রথম থেকে শুরুটা ঠিক অ্যাটিটিউড, এক সেম অ্যাটিটিউডটা দিয়ে।
I am Sourav, I am chapri YouTuber.
Okay, তাহলে তোমাদের জন্য, তোমার জন্য বিশেষ করে আমি একটা ফিল্টার লাগাবো, ফিল্টারটা দেখে নিও। তুমি তোমার পরিচয়টা দাও। আজকে অনেক লোক এক এক করে পরিচয় দিতে হচ্ছে, সময় লাগছে, তোমরা তোমরা বোর হয়েও না।
আমার নাম সম্রাট রায়, ঠিক আছে।
হ্যাঁ
আমি একজন ছোটোখাটো ডিরেক্টর ইউটিউবে, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ
ভাষণ দিতে যেয়ে অনেক জায়গায় মিস্টেক হয়, তো এইভাবেই চলছে ইউটিউবে।
হ্যাঁ
তো আমার একটা চ্যানেল আছে এস এম ফিল্ম, ঠিক আছে।
হ্যাঁ
অবশ্যই ভালো লাগলে দেখবা চ্যানেলটাই, যদি তোমাদের পছন্দ হয়।
হ্যাঁ পেয়েছি।
তো
তুমি প্রত্যেকটা কথার মধ্যে তোতোটা যোগ করো, এটার কারণ কি?
ও ওটা আমার যোগ করার একটাই কথা, গার্লফ্রেন্ড, ঠিক আছে, ছিল, তো তাকে আমি
তো আবারও তো আর কি, মানে তোটার পরে কেন, মানে তোটা কেন
ও গার্লফ্রেন্ড বলেছিল যে বারবার তো তো করতে, তো তার কারণে আমি এই কথাটা ইউজটা করি বেশি।
কেন মানে এই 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 জিনিসটা কি আমাদের মধ্যে শেয়ার করা যাবে?
না, এটা থাক, ওটা আমার পার্সোনাল জিনিস, তো ওটা শেয়ার করছে না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, দুঃখ কষ্টের জিনিস, তার মুখ দেখে বোঝা যাচ্ছে সে
হুম।
কিছু বলবো না,
এখনই কান্না। আচ্ছা তুমি ফার্স্টেই ভেবে নিয়েছো তুমি কিছু বলবে না। আচ্ছা আর কিছু বলবে? আর কিছুই বলবে না, মানে এরপরে যদি আর কিছু বলো।
আমি না কিছুই বলবো না আমি। মানে এখন মোটামুটি খেয়ে দিয়ে হাঁপিয়ে গেছি, আর কিছু বলতে পারছি না এখন।
তো গাইজ এই অবধি ব্লগটা সহ্য করার জন্য অনেক অনেক ধন্যবাদ। আসলে blog নয়, এটা যাত্রাপালাই বটে। তো এই অবধি ব্লগটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর আজকের এই যে চ্যানেলটা, এই চ্যানেলের নামটা কি, ওনার কোথায় পরিচয় করাবো, সবাই চেনো এবং এটাও জানো না যে তার নাম আমি কি দিয়েছি। যাক, এটা হচ্ছে টুকটুকির মা। তো পরিচয় করো। তুমি ভালো আছো?
টুকটুকের মতো কে?
ভালো আছো? তো তুমি এই শুটে কি করছো?
হ্যাঁ, অবশ্যই ভালো আছি। আমি শুটে আছি, তাই এসছি আজও।
যাই হোক, এখানে হচ্ছে ওর বাড়ি। তো এখানে তোমার বাড়ি তো এখানে? হ্যাঁ, তো এখানে ওর বাড়ি। ও এসছে আমাদের শ্যুট দেখতে। আমার খুব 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 ভালো একটা ফ্রেন্ড। তো তোমার শ্যুট নেক্সট কবে আসছে? যাই হোক, আমার চ্যানেলে খুব তাড়াতাড়ি একটা শ্যুট আসছে, খুব আকর্ষণীয় একটা শ্যুট। দেখতে হলে অবশ্যই চোখ রাখবে এই চ্যানেলে না, এজি মিউজিকে। আর ভাইদের চ্যানেলগুলো টাও একটু দেখে নিও, আমি ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো।
আর এজিকে অনেক অনেক সাপোর্ট করো, ভালোবেসো, আর সব থেকে বেশি ভালোবাসবে আমাকে devjani.
হ্যাঁ একদম। যাই হোক, টুকটুকির মা। তো এইখানেই ব্লগটাকে সমাপ্ত করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এবং পাশে থাকবে। ধন্যবাদ, টাটা।